এক কৃষকের শখ হলো বিভিন্ন জাতের গুড়া সংগ্রহ করা। তার সংগ্রহ সম্পন্ন করতে এখন শুধু এক ধরনের গুড়ার প্রয়োজন, যেটা তার প্রতিবেশীর কাছেই রয়েছে। ওদিকে প্রতিবেশী সেটা বিক্রি করতে ইচ্ছুক নয়, তারপরও সে প্রতিদিন তাকে বিরক্ত করে যাচ্ছে গুড়াটি বিক্রি করার জন্য। শেষ পর্যন্ত সে তার প্রতিবেশীকে রাজি করাতে সক্ষম হয়, কিন্তু তার এই আনন্দ বেশি দিন সইল না। কেনার এক মাস পরেই গুড়াটি অসুস্থ হয়ে পড়ল। পশু ডাক্তার এসে গুড়াটিকে দেখে বলল, এটি মারাত্মক ক্ষতিকর ভাইরাসে আক্রান্ত। সে কিছু ওষুধ লিখে দিয়ে বলল, এগুলো তিন দিন ধরে খাওয়াতে হবে, এর মধ্যে সুস্থ না হলে তিন দিন পর গুড়াটিকে মেরে ফেলতে হবে, নইলে একই রোগে অন্য গুড়াগুলো আক্রান্ত হবে। ডাক্তার আর কৃষকের কথাগুলো একটি ছাগল মনোযোগ দিয়ে শুনেছিল। কিছুক্ষণ পর কৃষক এসে গুড়াটিকে ওষুধ খাইয়ে নিজের কাজে গেল। তখন ছাগলটি এসে গুড়াটিকে বলল, শক্ত হও বন্ধু, তোমাকে সুস্থ হতেই হবে, না হলে এরা তোমাকে মেরে ফেলবে। দ্বিতীয় দিন কৃষক গুড়াটিকে ওষুধ খাইয়ে যাওয়ার পর ছাগলটি গুড়াটিকে বলল, ওঠো বন্ধু, তোমাকে কষ্ট করে হলেও হাঁটতে হবে, আসো আমি তোমাকে সাহায্য করছি। তৃতীয় দিন কৃষকের সঙ্গে আবার সেই পশু ডাক্তার এলো। ওষুধ খাওয়ানোর পর ডাক্তার বলতে লাগলো, না, আর কিছু করার নেই, কালকেই গুড়াটিকে মেরে ফেলতে হবে, তা না হলে তোমার অন্য গুড়াগুলো সংক্রমিত হতে পারে, কোনো সুযোগ নেওয়া ঠিক হবে না। কৃষক নিরুপায় হয়ে তাতে সায় দিল। তারা চলে যাওয়ার পর ছাগলটি এসে গুড়াটিকে বলল, আজকেই শেষ সুযোগ বন্ধু, উঠে দাঁড়াও, তোমাকে পারতেই হবে, দৌড়াতে হবে। এই তো, এই তো হচ্ছে, তুমি পেরেছ, আর একটু, চমৎকার, ওয়াও, তুমি পারবেই। অবশেষে গুড়াটি দৌড়াতে শুরু করলো। এমন সময় হঠাৎ কৃষক এসে দেখতে পেল যে গুড়াটি দৌড়াচ্ছে। সে আনন্দে আত্মহারা হয়ে বলতে লাগলো, অবিশ্বাস্য, আমার গুড়া সুস্থ হয়ে গেছে। কোথায় সবাই? এই আনন্দে আজকে পার্টি হবে। এই কে কোথায় আছো? ছাগলটাকে জবাই করো, আজকে ছাগলের মাংস দিয়ে বিরিয়ানি রান্না হবে। ফ্রেন্ডকে নিয়ে মার্কেট করছি।